নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার পোস্তর বড়া, কিন্তু একেবারে আলাদা মতন, আলাদা রান বানাচ্ছি। সাধারণত আমরা পোস্তর বড়া পোস্ত পিষে যেমনি করে আমরা বড়া বানাই সেমনি, ফুলুরি বানাই সেমনি করে দিয়ে দিলাম পোস্ত কিছুটা, একটু বেশি করেই পোস্ত দিয়েছি। আর দিয়ে দেবো দুটো লঙ্কা, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব, একটু মোটা পেস্ট বানাবো। এদিকে প্যান বসিয়ে দিচ্ছি, প্যানেতে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু বারে বারে দেবো, সেই জন্যে তেলটা অল্পই দিলাম। এবার আমি কিছুটা আলু কেটে রেখেছি। হ্যাঁ বন্ধু, বানাচ্ছি বড়া, কিন্তু দেবো আলু, একেবারে নতুন আত্মা। তো আলুগুলো আমি ছোটো ছোটো স্কোয়ারে কেটেছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ আর আপনার লঙ্কা গুঁড়ো। দিয়ে এগুলো এক এক জায়গা করে চারটে করে পাঁচটা করে পিস এমনি করে দিতে হবে। আলুগুলো আগে থেকে দিলাম এই জন্যে যে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আছে কিন্তু পাতলা পাতলা ছোট্ট ছোট্ট। এবার আমি উপরে যে পোস্তটা বানিয়েছি ওইটা দেবো। তো পোস্তটা প্রথমে বাটিতে আমি বার করে নিই। পোস্তর মধ্যে দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি, যেহেতু বড়া বানাচ্ছি তো লঙ্কার কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য নুন। এবার এটাকে খুব ভালো করে মেখে নেবো, যাতে নুনটা ভালো করে পোস্তর সঙ্গে মিলে যায়। আর এটাকে আলুর উপর থেকে দিয়ে দেবো। দারুণ লাগে খেতে এই পোস্তটা, পোস্তর বড়াটা। এমনি করে করে সবগুলো তো উপর থেকে দিতে হবে। একবার বন্ধুরা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয়। ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকন বোতামটা টিপতে, প্রেস করতে একদমই ভুলবেন না। প্রেস করলে পরে আপনার কাছে নোটিফিকেশান প্রথমে পৌঁছাবে।
তো এমনি করে আমি পোস্তর বড়া তৈরি করছি। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। গরম ভাতের সঙ্গে গরমকালে খুবই ভালো লাগে পোস্ত বড়া। গরম ভাতে বা বাসি ভাতে পোস্ত পোস্ত রাজা জিনিস। দিয়ে দিচ্ছি উপর থেকে একটুখানি তেল। এক পিঠটা ভাজা হয়ে গেলে পরে আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। প্রথমে তেলটা যে দিয়েছি ভালো করে চেপে চেপে দিলাম। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, না তো আলুগুলো পুড়ে যাবে। এমনিতে আলুগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তো কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে আপনাদের। এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। আবার থেকে একটু তেল দিয়ে দেবো নিচেরটা ভাজবার জন্যে। এবার একটু বেশি করে তেল দেবো যাতে ভালো করে ভাজা হয়। বন্ধুরা, আপনি পুরো প্রথমেই তেল দিতে পারতেন, আমি প্রথমে তেল দিইনি, অল্পই তেল দিয়েছিলাম। সেকেন্ড রাউন্ডে একটু বেশি করে তেল দিলাম। তো নিন আমার পোস্তর বড়া কমপ্লিট। কেমন হলো অবশ্যই জানাবেন বড়াটা। আমরা সাধারণত পোস্ত পিষে এমনি নর্মালি বড়া বানাই, কিন্তু এটা আলু দিয়ে। এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। আলুকে আলু, পোস্তকে পোস্ত, আর বড়াকে বড়া। তো কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।